যুক্তরাজ্যে ইনফ্যান্ট ফর্মুলা কেনার ক্ষেত্রে লয়ালিটি কার্ড এবং ভাউচার ব্যবহার করতে পারবেন পিতামাতা, এমন ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার। 3 ডিসেম্বর তিনি ব্রিটিশ পার্লামেন্টে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তরকালে বলেছেন, নতুন পিতামাতাদেরকে সহায়তা করার জন্য সরকার এ ব্যবস্থা নিয়েছে যাতে পিতামাতা ইনফ্যান্ট ফর্মুলা কেনার ক্ষেত্রে লয়ালিটি কার্ড এবং ভাউচার ব্যবহার করতে পারবেন। বর্তমান নিয়ম অনুযায়ী এটি ব্যবহার করা যায় না, যেমন টোবাকো কেনার ক্ষেত্রেও লয়ালিটি কার্ড কিংবা ভাউচার ব্যবহার করা যায় না। তবে সরকার এই নতুন পদক্ষেপ নিচ্ছে। এ ধরনের বেশ কিছু সুপারিশ the competition এবং মার্কেটস অথরিটি গত ফেব্রুয়ারি মাসে তাদের দেওয়া রিপোর্টে বলেছিল, যেখানে তারা বলেছিল যাতে করে যেসব পরিবারের সন্তানেরা মায়ের দুধ পায় না, বিশেষ করে নিম্ন আয়ের পরিবারগুলোকে সহায়তা করার জন্য এসব পদক্ষেপ নেওয়া জরুরি। সেজন্য প্রধানমন্ত্রী এই ঘোষণা দিয়েছেন। পাশাপাশি সব ধরনের ইনফ্যান্ট ফর্মুলাতে যাতে স্ট্যান্ডার্ড মানের পুষ্টি উপাদান থাকে এবং সেগুলো যাতে পরিষ্কারভাবে লেবেলে উল্লেখ থাকে সেই বিষয়টিও নিশ্চিত করার কথা বলা হয়েছে। এবং এর মাধ্যমে বলা হচ্ছে, যদি কোনো পরিবার মনে করে তার সন্তানের জন্য বেশি মূল্যের ফর্মুলা কিনতে হবে, সেটি যাতে না হয়, সেই ধরনের যাতে চাপ অনুভব না করে কম দামের যে ফর্মুলা রয়েছে সেটি খেলেও যে তার সন্তানেরা সঠিক পুষ্টিমান পাবে সেটি যাতে নিশ্চিত হয় সে ব্যাপারে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবং হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং বলেছেন, এর মাধ্যমে যা নিম্ন আয়ের পরিবারগুলোকে সহায়তা করা হচ্ছে। এর পাশাপাশি বলা হয়েছে, ইনফ্যান্ট ফর্মুলাকে আলাদা করে রাখা, অন্যান্য মিল্কের সাথে না রেখে অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে আরও বিধিনিষেধ আরোপ করা সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়ার কথাও চিন্তা ভাবনা করছে সরকার। এবং চ্যারিটি সংস্থাগুলো সরকার এসব পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেছে, ইনফ্যান্ট ফর্মুলা এটি মূলত অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান শিশুর জন্য এবং এক্ষেত্রে সরকার এসব পদক্ষেপ নেওয়ায় নিম্ন আয়ের পরিবারগুলো উপকৃত হবে। Sarwar Hossain, Top News, London.